জাতীয়তাবাদ জিনিসটা কি? আমি একেবারে সহজ সাবলীল ভাষায় জাতীয়তাবাদ এই শব্দের ব্যাখ্যা এইভাবে দেই। জাতি তো মানে জাতি, সবাই বুঝি। তো জাতীয়তাবাদ মানে কি? ওই জাতির সংস্কৃতি রক্ষা করার জন্য যেই নীতিমালা তৈরি করা হয় ওটাকেই বলা হয় জাতীয়তাবাদ। একটা জাতিকে রক্ষা করার জন্য, একটা জাতির সমাজ ব্যবস্থাকে রক্ষা করার জন্য, একটা জাতির আইন ব্যবস্থাকে রক্ষা করার জন্য যেই নীতিমালা তৈরি করা হয়, যেই নীতিমালার উপর দাঁড়িয়ে একটা জাতি টিকে থাকতে পারে, এটাকে বলা হয় জাতীয়তাবাদ। তো এই যে গোত্রভিত্তিক রাষ্ট্র পরিচালনা হতো, ভালো করে একটু বুঝতে হবে আপনাদের। গোত্রভিত্তিক যে রাষ্ট্র পরিচালনা হতো, তো যিনি ওই গোত্রের প্রধান থাকতেন তিনি চিন্তা করতেন, আমার এই গোত্রে তো 2500 লোক আছে, আমার এই গোত্রে তো 3000 লোক আছে, আমার এই গোত্রে তো 5000 লোক আছে। এখন এমন কিছু নীতিমালা করা যাবে না যেই নীতিমালা করলে আমার গোত্রের লোকেরাই আমার উপরে বিদ্রোহ করবে। সুতরাং কেমন নীতিমালা করব যেই নীতিমালা করলে আমার গোত্রের লোকেরা আমাকে বাহবা বলবে, যেমন নীতিমালা করলে আমার গোত্রের লোকেরা আমাকে সাধুবাদ জানাবে, এমন নীতিমালা করব যেই নীতিমালা করলে চুরি করলেও পিঠটা বাঁচানো যাবে, এমন নীতিমালা করব যেই নীতিমালা করলে ঘুষ খাওয়ার পরেও পিঠটা বাঁচানো যাবে, এমন নীতিমালা করব যেই নীতিমালা করলে জেনা করবার পরেও পিঠটা বাঁচানো যাবে, এমন নীতিমালা করব যেই নীতিমালা করলে মদ খাওয়ার পরেও পিঠটা বাঁচানো যাবে। অদস্ত এইভাবে করে সমাজের যিনি নেতা থাকতেন ইনি জাতির দিকে লক্ষ্য করে, জাতির মনের দিকে লক্ষ্য করে, জাতির মনের আশার দিকে লক্ষ্য করে যেই নীতিমালাগুলো গঠন করতেন, যাতে করে জাতি যেন কোনোভাবেই, ওই গোত্রের সদস্যরা যেন কোনোভাবেই ওই নেতাকে যেন কোনোভাবেই ওই দল থেকে বহিষ্কার না করে। দোস্ত আমার, একটা জিনিস যদি আপনারা বুঝে থাকেন, হয়তোবা ওই সময় গোত্রভিত্তিক রাষ্ট্র পরিচালনা হতো, এই জন্য গোত্রের যিনি সর্দার তিনি গোত্রের জনগণের চাহিদার দিকে তাকিয়ে তারা আইন প্রণয়ন করতেন। কিন্তু হয়তোবা এখন বর্তমান রাষ্ট্র গোত্র ভিত্তিক চলে না, কিন্তু এটা কেন্দ্র ভিত্তিক চলে, একটা সংসদ ভবন ভিত্তিক দেশ চলে, একটা পার্লামেন্ট কেন্দ্রিক একটা দেশ চলে। যদি বুঝে থাকেন উত্তর দিবেন, ওই সময়কার সর্দাররা জনগণের দিকে, জাতির দিকে লক্ষ্য করে, জাতির দিকে তাকিয়ে যেই রকম মন গড়া নীতিমালা তৈরি করত, ঠিক জাহিলি যুগের ওই নীতিমালা আজকাল আমাদের দেশের সংবিধানে জাতির দিকে লক্ষ্য করে মন গড়া নীতিমালা তৈরি করা হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? তাহলে বোঝা গেল আমরা যদিও বলি আমরা আধুনিক বিংশ শতাব্দীর চূড়ান্ত শিখরে এসে পৌঁছে গেছি, যদিও বলতে পারি আমাদের কাছে আধুনিকতার ছোঁয়া আমাদের গায়ে লেগেছে, তা আমি বলতে পারি এতটুকু আধুনিকতার ছোঁয়া গায়ে লাগে নাই, বরং কি জানেন, বরং হলো এই প্যাকেটের মধ্যে বিস্কুট একটাই। হয়তোবা যেমন কিছুদিন আগে কোকোকোলা দেখছেন না, যখন কোকোকোলা নিষিদ্ধ হয়েছে তখন কোকোকোলার নাম চেঞ্জ করছে, অথবা আবার দেখা গেছে কোকোকোলার ভিতরে পানির যে কালারটা আছে কালারটা চেঞ্জ করছে। হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক তেমন তৎকালীন জমানায় গোত্রভিত্তিক যেমন জাতীয়তাবাদ চলতো, ঠিক তেমনই ভাবে বর্তমান জমানায় গোত্রভিত্তিক চলে না, রাষ্ট্রভিত্তিক জাতীয়তাবাদ চলে। জাতির দিকে লক্ষ্য করে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করা হয়, জাতির দিকে লক্ষ্য করে চোরের পক্ষে আইন পাশ করা হয়, জাতির দিকে লক্ষ্য করে ঘুষের পক্ষে আইন পাশ করা হয়, জাতির দিকে লক্ষ্য করে হত্যাকারীকে বাঁচানোর জন্য আইন বানানো হয়। বর্তমানে এটা হয় কি হয় না? তাহলে বলেন এবার এই ইসলামের যুগে এসেও আমরা কি সেই জাহিলি যুগের ওই মতাদর্শ আর মতবাদ বাদ দিতে পেরেছি? আল্লাহ রসুল ওটাই বলেন, মুবতাকিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়াতি। ইসলামের যুগে এসে এখনো জাহিলি যুগের রীতি নীতিকে অনুসরণ করে। অদস্ত আল্লাহ রব্বুল আলামিন 1450 বছর আগে কোরআন নাজিল করে কোরআনের মধ্যে জানাইয়া দিছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ পাক বলেন, আরে আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, কোরআন নাজিল করলাম, ইসলাম ধর্ম তোমাদের সামনে প্রেরণ করলাম, জাহিলি যুগ থেকে বেঁচে আসার জন্য মানবতার মুক্তির দূত বিশ্বনবী হাবিবুল্লাহ রসুলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিনকে পাঠাইলাম। হায় হায়, ওনাকে পাঠানোর পরেও তোমরা কি সেই জাহিলি যুগের রীতিনীতি, আফা হুকমাল জাহিলিয়াতি, জাহিলি যুগের বর্বরতার যুগের হুকুম তোমরা তালাশ করবে? আল্লাহ পাক এই জাতিকে প্রশ্ন করতেছেন, ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, যারা আল্লাহকে বিশ্বাস করে। জানতে চাই আল্লাহকে বিশ্বাস করেন কে কে? লিল্লাহি তাকবীর। ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, আল্লাহ বলেন যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে তাদেরকে জিজ্ঞেস করতে চাই, ওমান আহসানু মিনাল্লাহি হুকমান, আল্লাহর চাইতে উত্তম ফায়সালাকারী আর কেউ হতে পারে?
যেহেতু আল্লাহর চাইতে উত্তম ফায়সালাকারী আর কেউ হতে পারে না, তাহলে নির্দ্বিধায় দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি কথা যে আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন, মানব জাতির গন্তব্য কোথায় বলে দিয়েছেন। এই পথে যাবা তো জান্নাত, এই পথে যাবা তো তোমার জন্য জাহান্নাম। কোন পথে চললে, যেহেতু মানুষকে সৃষ্টি করেছি আমি, মানুষের সৃষ্টিকর্তা আমি, এই মানুষকে সুতরাং পরিচালনা যে করতে হবে, এটার ক্যাটালগ কি দুনিয়ার মানুষ দিবে না যিনি সৃষ্টি করেছেন তিনি দিবে?